বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শাহজাহান হাওলাদার, একজন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা। আমার বাড়ি বরিশাল জেলা, বাবুগঞ্জ উপজেলা, চাঁদপাশা ইউনিয়ন। আমি ডিসেম্বরের নভেম্বরের সাত তারিখ Hilful Fujul হজ ট্রাভেলস এজেন্সির মালিক হাফেজ মুফতি মোহাম্মদ সাইফুল ইসলামের সাথে উমরার উদ্দেশ্যে মক্কা শরীফে আগমন করেছি। সাইফুল সাহেবের তত্ত্বাবধানে আমরা উমরা হজ পালন করেছি সুষ্ঠুভাবে। তার তদারকি এতটাই নিপুণ, এতটাই গ্রহণযোগ্য, এতটাই প্রশংসনীয় যা আমি কোনো সংগঠনের ভিতরে নেতাকে নেতৃত্ব দেওয়ার মতো এইরকম যোগ্যতা সম্পন্ন নেতা দেখি নাই। আজ আমরা এসেছি উমরা পালন করার শেষে আরাফাত ময়দানে। এখানে আমরা আরাফাত ময়দানে অবস্থান করতেছি এখন। এখানে বিদায় হজের সম্বন্ধে সাইফুল ইসলাম সাহেব এবং আমাদের সাথে আর একজন মুফতি আসছেন, ওনার নাম কি? ওনার নাম হ্যাঁ?
শামীম আহমেদ। শামীম আহমেদ।
স্বামী হাফেজ শামীম আহমেদ। তার কাছ থেকেও আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি, যাগুলা প্রতিটি মুসলমানের জীবনে শোনা, পালন করা, ধারণ করা বিশেষ প্রয়োজন। আমি অনুরোধ করব আমার দেশের সমস্ত মুসলিম ভাইদেরকে, যাদের অর্থনৈতিক সঙ্গতি আছে, শারীরিক সুস্থতা আছে, সময় থাকতে তারা যেন আল্লাহর হস্তে দয়া করে এই Hilful Fujul হজ ট্রাভেলসের সাথে যোগাযোগ করে তাদের জীবনের এই মুহূর্তটা অর্জন করে নেন, জীবনের এই হজের যে গুরুত্ব সেটা যেন তিনি উপলব্ধি করে নেন, অর্জন করে নেন। আমি এই অনুরোধ সবাইকে রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।